আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব সেই মহিয়সী নারীর কাহিনী, ফেরাউনের স্ত্রী, জান্নাতের মহিলাদের একজন, হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী। তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী, সেই ফেরাউন যে নিজেকে রব বলে দাবি করত, যার শাসন ছিল অহংকার ও জুলুমে পূর্ণ। কিন্তু ফেরাউনের প্রাসাদের মধ্যেই একটি নূরের আলো জন্ম নিয়েছিল, আল্লাহর প্রতি ঈমান, ধৈর্য, ভালোবাসা এবং তাওহীদের আলো। হযরত আসিয়া আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন। তিনি জানতেন, এই ঈমান প্রকাশ করা মানে জীবন বিপন্ন করা, কিন্তু তিনি তবুও আল্লাহর পথ ছাড়েননি। ফেরাউনের বিলাসবহুল প্রাসাদ, ধন সম্পদ, আভিজাত্য কিছুই তাকে ধোঁকা দিতে পারেনি। ফেরাউন যখন জানতে পারল যে তার স্ত্রী আল্লাহর একত্বে ঈমান এনেছেন, তখন তার হৃদয় হিংসা ও রাগে অন্ধ হয়ে গেল। তাকে নির্মমভাবে নির্যাতন করা শুরু করল। লোহার পেরেক দিয়ে তার হাত পা বেঁধে দিল, প্রখর রোদে শুইয়ে রাখল, দেহে মার দিল। তবুও তিনি কাঁদলেন না, ভাঙলেন না। তিনি শুধু আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, তুমি আমার জন্য জান্নাতে তোমার কাছে একটি ঘর বানিয়ে দাও, আর আমাকে ফেরাউন ও তার কুকর্ম থেকে রক্ষা করো এবং আমাকে জালিমদের হাত থেকে মুক্ত করো। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। ফেরাউন যখন তার প্রাণ কেড়ে নিতে চাইল, আল্লাহ তার প্রাণ কবুল করে নিলেন সুন্দরভাবে, তার রুহকে উঠিয়ে নিলেন জান্নাতের দিকে। আর আল্লাহর জান্নাতে তার জন্য একটি ঘর তৈরি করলেন, যেটি হবে তার চিরস্থায়ী আবাস, অনন্ত শান্তির ঠিকানা। প্রিয় ভাই ও বোনেরা, হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহার কাহিনী আমাদের শেখায় ধৈর্য, ঈমান এবং আল্লাহর প্রতি অটল আস্থা যে কোনো কষ্টকে সহজ করে দেয়। দুনিয়ার প্রাসাদ, সম্পদ, ক্ষমতা সবই মুছে যাবে, কিন্তু আল্লাহর জন্য ধৈর্য ধরার ফল কখনো বৃথা যায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ঈমান, ধৈর্য ও আল্লাহভীতি দান করুন, যা জান্নাতের পথ খুলে দেয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, আমাদের সাথেই থাকুন, আর অল বাটনটি চাপ দিয়ে রাখুন, যেন পরবর্তী সুন্দর Islamic video সবার আগে পান। ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।